স্বপ্ন নামের পালকি চড়ে তোমার কাছে যাই, জানি না তো ওই হৃদয়ে মিলবে কিনা ঠাই।
ও বুকে আমার প্রেমের সাগর তোমায় দিতে চাই, দিয়া গডব সকাল দুপুর কোনো বাধা নাই।
উনি আজকে সূর্যমুখী বাগানে চলে যাচ্ছি। তো শুরু টাইটেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন এবং সেটা নিয়ে থাকবে আজকের বিস্তারিত ব্লগ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব সবাই অনেক ভালো আছেন। টুনাটুনি ব্লগের নতুন আরেকটি ফ্রেশ এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। যারা কষ্ট করে আজকের ভিডিওটি দেখতেছেন অবশ্যই না টেনে পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আশা করব ভিডিওটা উপভোগ করবেন, ভালো লাগলে একটা মন্তব্য কিন্তু লিখে দিয়ে যাবেন। এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি এবং এই ভালোবাসা পাচ্ছি দেখেই এখানে কাজ করা অফ করে দিতে পারি না। আপনাদের ভালোবাসায় আপনাদেরকে সাথে নিয়ে এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে চাই। আপনারা দেখলেন এখানে হিজিবিজি পেজের এডমিন আপু আমাদের সাথে মিট হয়ে গেল। তো আরেকজন সুমিজ ডায়েরি, দুইটা পেজে আমি মেনশন করে দেব, যারা ভালো লাগবে অবশ্যই পেজটি দেখে ঘুরে আসতে পারেন, ওনাদের ব্লগগুলা খুবই ভালো লাগে। তো আমি একটা কথা সবসময় বলি, হয়তোবা অনেকের কাছে একঘেয়েমি লাগতে পারে, রক্তের সম্পর্ক থেকে আত্মার সম্পর্কগুলা খুবই মধুর হয়। কোনো সম্পর্কে যদি আপনার এক্সপেকটেশন লেভেলটা অনেক বেশি হাই করে দেন তাহলে কিন্তু সম্পর্কগুলো আর আগের মতো স্মুথলি চলবে না। কাজেই আমরা সম্পর্ক তৈরি করব, কিন্তু সেই সম্পর্কে অবশ্যই এক্সপেকটেশনটা নর্মাল রাখার চেষ্টা করব। খুব বেশি হাই করলে যখন কম হয়ে যাবে তখন সম্পর্কগুলো টিকবে না। কাজে এভারেজ যদি আমরা একটা সম্পর্ক রাখি, তবে ওই সম্পর্কের ভিতরে যদি রেসপেক্ট থাকে, ওই সম্পর্কের ভিতরে যদি ভালোবাসা থাকে, তাহলে ওই সম্পর্কটা লম্বা সময় ধরে এগিয়ে যাবে। স্বামী স্ত্রী ও বাবা মার সম্পর্ক ছাড়া যে কোনো সম্পর্কে আপনি একটা ভালো পর্যায়ে নিয়ে যাবেন, কিন্তু তার ভিতরেও একটা স্পেস রাখতে হবে। আপনি যদি ওই স্পেসটা রেখে প্রতিটা সম্পর্ক বিল্ড আপ করতে পারেন তাহলে ওই সম্পর্কগুলা অনেক লম্বা সময় পর্যন্ত স্টে করবে। তো আমরা সুমিজ ডায়েরি আপুর সাথে কথা হওয়ার পর পর আমরা আপন ভিলা থেকে পাশেই চলে গেছি সূর্যমুখী বাগানে। ওয়াও, দারুণ! এখানে আমি জানি না আপনাদের দেখে কেমন লাগতেছে, তবে এখানে আসলে সত্যিকার অর্থেই যাদের মন খারাপ থাকবে তাদের মন ভালো হয়ে যাবে। সূর্যমুখী বাগান সত্যি আনকমন একটা ফুল আমার কাছে মনে হয়, আমার কাছে সত্যিকার অর্থে ভালো লাগে। মেঘলা পরিবেশ, কিন্তু সূর্যমুখী ফুলগুলা এভাবে ফুলে আছে, দেখে ফুটে আছে, দেখেই মনটা খুবই ভালো হয়ে গেছে। তো যারা কাছাকাছি আছেন, নরসিংদীতে আছেন, ঢাকায় আছেন, একদিনের ট্যুরে কিন্তু আপনারা এখানে চলে যেতে পারেন নাগরিয়াকান্দি এই সূর্যমুখী গার্ডেনে। তো আজকের ভিডিওটা জানি না আপনাদের কেমন লাগলো, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি সুমিজ ডায়েরি এবং হিজিবিজি আপুর কথা বলবো, তাদের সাথে মিট আপ করতে পেরে আমার খুবই ভালো লেগেছে। তো এই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অনেক আপুদের সাথে পরিচয় আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে সবার সাথে আমরা দেখা করব এবং আমরা এইভাবে আন্তরিকতার সাথে আমাদের লম্বা পথগুলা যেন আমরা একসাথে চলতে পারি, সেই দোয়া ভালোবাসা সবাই সবার প্রতি রইল। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।